আবারও উ/ত্তাল নেপাল। আন্দোলনকারীদের সঙ্গে পরামর্শ ছাড়াই নতুন মন্ত্রী নিয়োগ দেয়ায় এবার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছে জেনজি প্রজন্ম। রোববার রাতে জেনজি আন্দোলনের অন্যতম নেতা সুদান গুরুংয়ের নেতৃত্বে রাজধানী কাঠমান্ডুর বালুওয়াটারের প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে স্লোগান দেন বিক্ষোভকারীরা। কার্কির পদত্যাগ ছাড়া বিকল্প নেই বলে দাবি করেন তারা। তবে জেনজিদের আপত্তি উপেক্ষা করেই সোমবার দুপুরে শীতল নিবাসে শপথ নেন তিন নতুন মন্ত্রী। সাবেক অর্থসচিব রমেশ্বর খনাল অর্থমন্ত্রী, বিদ্যুৎ কর্তৃপক্ষের ব্যবস্থাপনা পরিচালক কুলমান ঘিসিং জ্বালানি মন্ত্রী এবং কাঠমান্ডুর মেয়রের আইনি উপদেষ্টা ওম প্রকাশ আর্জাল স্বরাষ্ট্র ও আইনমন্ত্রী হিসেবে শপথ নেন। আন্দোলনকারীদের অভিযোগ, মন্ত্রী নিয়োগে তাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। সুদান গুরুং দাবি করেন, এটি আন্দোলনকারীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। নিহত ও আহতদের স্বজনদের সঙ্গে নিয়ে তিনি সরকারের বিরুদ্ধে নতুন করে সরব হন। সুদান গুরুং হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা যদি আবার রাস্তায় নামি কেউ আমাদের থামাতে পারবে না। আমরা যেখানে বসিয়েছি সেখান থেকেই উপড়ে ফেলব। এ সময় গুরুংয়ের সঙ্গে গত সপ্তাহের বিক্ষোভে নিহত ও আহতদের স্বজনরাও যোগ দেন। এ সময় স্বজনরা বিক্ষোভে নিহতদের শহীদ ঘোষণা, রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন সহ নিহতদের পরিবারকে শুধু তাৎক্ষণিক আর্থিক সহায়তাই নয়, সচিব পর্যায়ে সমপরিমাণ পেনশন সুবিধাও দিতে হবে বলেও দাবি করেছেন তারা। এমন পরিস্থিতিতে নেপালে এখন প্রশ্ন একটাই, অন্তর্বর্তী প্রধানমন্ত্রী টিকতে পারবেন নাকি জেনজি আন্দোলনের চাপে আরও একবার পাল্টাবে ক্ষমতার পালা?